আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, একটি কথা কি যে বা একটি বাদাম বিক্রেতা যদি 2000 টাকা ইনভেস্ট করে প্রত্যেক দিন 500-700 টাকা ইনকাম করতে পারে, তাহলে আমরা যারা ডেয়ারি খামার করি তারা 2-2.5 লাখ টাকা ইনভেস্ট করে কেন লাভবান হতে পারবো না? অবশ্যই লাভবান আমরা হতে পারবো। মনোবল হারাবেন না, ধৈর্য ধরবেন এবং চেষ্টা করবেন, পরিকল্পনা মাফিক আপনি খামারটা পরিচালনা করুন। ইনশাল্লাহ যেদিন থেকে আপনি গাভী ক্রয় করে নিয়ে আসবেন ওই দিন থেকে আপনি দুধ বিক্রয় করলে ইনশাল্লাহ আপনার টাকা, আপনি দুধের টাকা আপনি দেখতে পারবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এবং প্রথম চান্সে আমি বলবো আপনি গাভী দিয়ে শুরু করুন। আমি বলবো না যে আপনি বকনা বাছুর দিয়ে শুরু করুন। হ্যাঁ, আপনার যদি দীর্ঘমেয়াদী সময় থাকে বা আপনার অতিরিক্ত টাকা আছে তখন আপনি বকনা বাছুর দিয়ে শুরু করতে পারেন। এর আগে আমি বলবো না আপনি বকনা বাছুর দিয়ে শুরু করুন, আপনি গাভী দিয়ে শুরু করতে পারেন। যারা নতুন করে খামার করবে তাদের উদ্দেশ্য করে বলি, নতুন করে খামার করবে যারা, তারা গাভী দিয়ে শুরু করতে পারেন। প্রথমত আপনি গাভী দিয়ে শুরু করুন, ইনশাল্লাহ আস্তে আস্তে পর্যায়ক্রমে অনেক কিছু করতে পারবেন। আসলে আমার এই গোয়ালে কমসে কম 5টা গরু আছে, সবগুলো আমার বলে নিজের নিজের বাড়ির গরু সবগুলো। এই পাশে দুটো গাভী, একটা তো গাভী আছে আর একটা বকনা বাছুর, সেটা 8 মাস চলতেছে রানিং। এর ভিতরে যে 3টে বাছুর তার ভিতরে দুটো বকনা একটা ষাঁড় বাছুর, এ সব আমার বাড়ির গরু। আসলে আমি বলবো যে খামার আপনি যখন করতে চাচ্ছেন তখন 3টে দিয়ে শুরু করতে পারেন, 3টে গাভীতে। তো প্রথম চান্সে একটা গাভী হবে, 3 মাস 4 মাস পরে যেই আর একটা, আবার 3 মাস 4 মাস পরে যেই আর একটা, এই 3টে দিয়ে আপনি শুরু করতে পারেন। কিন্তু 4 মাস ডিফারেন্স করে আপনাকে গাভীকে ক্রয় করতে হবে, এটা অবশ্য আপনাকে মানতে হবে। আমার তো দীর্ঘমেয়াদী পরিকল্পনা ছিল। আমি প্রথমত বকনা বাছুর দিয়ে শুরু করছিলাম, কেননা আমি বিদেশ ছিলাম, দেশে আমার আব্বা আম্মা দেখাশুনো করতো, দুটো বকনা নিয়ে নড়াচড়া করতে করতে আস্তে আস্তে এই পর্যায়ে আমি চলে এসেছি। আর একটা কথা হলো যে আপনি যদি গাভী পালন করতে চান তাহলে আপনাকে অবশ্যই পর্যাপ্ত পরিমাণ ঘাস লাগাতে হবে। ঘাসের কোনো বিকল্প নেই, যেই যাই করেন না কেন ঘাসের কোনো বিকল্প নেই। আপনি মনে করেন যে আমি খামারে আজকে গাভী ক্রয় করে নিয়ে আসলাম, ওই দিনতে যদি আপনি ঘাস কেটে গাভীদেরকে খাওয়ানোর চেষ্টা করতে হবে এবং গাভী ক্রয় করার 50 দিন আগে আপনাকে ঘাস লাগাতে হবে।
এটা আপনাকে মানতে হবে। আপনি কেননা ডেয়ারি খামার করবেন, তার থেকে আপনি কিছু দুধ নেবেন এবং ব্যবসা করবেন, সেটা আপনি অবশ্যই এইভাবে করতে পারেন। এবং আর একটা কথা হলো যে আসলে বলো রাতারাতি কোটিপতি হওয়া যাবে না, তাহলে সে ব্যবসা বলো হালাল হলো না। এটি লাভ আছে আপনার, সেটা আস্তে আস্তে হয়, একদমই হয় না এই ডেয়ারি খামারে। আস্তে আস্তে আপনি সেই পর্যায়ক্রমে যেতে পারবেন। আপনি প্রথমত 2 বছর এই তিনটে গাভী লালন পালন করবেন। যখন আপনি তিনটে গাভী ক্রয় করে নিয়ে আসার পরে ওর ভিতরে যে বকনা থাকবে সেটা আপনি খামারে লালন পালন করুন এবং লালন পালন করতে করতে এই তিনটে দুধের টাকায় আপনার ওই বকনা বাছুর গাভী হয়ে যাবে। সে পর্যন্ত আপনাকে ধৈর্য ধরতে হবে। হ্যাঁ, এর ভিতরে যদি আপনি মনে করেন আমার টাকা আছে, আমি আর একটা ভালো গাভী, আরও আর একটা গাভী ক্রয় করতে পারি, করব, সেটাও পারেন। কিন্তু বলবো না যে আপনি বকনা বাছুর দিয়ে শুরু করুন, আপনি গাভী দিয়েই শুরু করুন, তাহলে সেটা সবচাইতে বেটার হবে এবং সেটি সবচাইতে ভালো হবে। প্রথমত আমরা বলো প্রথমত অনেক টাকা ইনভেস্ট করি সেটের পিছনে। আসলে ভাই সেটের পিছনে অত টাকা ইনভেস্ট করা যাবে না, অল্প স্বল্প সেট নির্মাণ করতে হবে অল্প টাকার ভিতরে, এবং সে জায়গাটাও যেন অল্প টাকায় আরামদায়ক বাসস্থান তৈরি করতে পারেন, সেরকম একটা বাসস্থান তৈরি করতে হবে এই গাভীদের জন্য, যাতে সে আরামে থাকতে পারে, উঠতে পারে, বসতে পারে। কেননা এত বড় বড় গরু উঠতে বসতে সমস্যা হয়, যদি আরামদায়ক বাসস্থান না হয় তাহলে সমস্যা হয়, খুরে সমস্যা হয়, দেখবেন হাঁটুর মালায় সমস্যা হবে। সেই জন্য অবশ্যই এই কাজটা অবশ্যই করবেন। আর একটা কথা হলো যে খামারের বিষয় আপনি অবশ্যই আপনাকে ট্রেনিং গ্রহণ করতে হবে। হোক আপনি কোনো খামারে যেয়ে কমসে কম এক সপ্তাহ হোক, এক খামারে এক সপ্তাহ, অন্য আর এক খামারে আর এক সপ্তাহ, এভাবে কিছুটা একটা ট্রেনিং গ্রহণ করুন, কিছু না কিছু আপনার আইডিয়া হবে। আর একটা কথা হলো আপনি যদি পারেন যুব উন্নয়ন থেকে ট্রেনিং গ্রহণ করতে, সেটি সবচাইতে বেটার এবং সেটি সবচাইতে ভালো হবে এবং হাতে কলমে তারা সব কিছু শিখিয়ে দেয়। এবং এমন একটা কথা হলো কি, আমার এই যে এতগুলো গরু আছে, আসলে ভাই আমার এখন তিনটে গরু দুধ দিচ্ছে, তিনটে গাভিন, মানে তিনটে প্রেগনেন্ট, তিনটে বাছুর আছে, কিন্তু ওই তিনটে গরুর দুধের টাকায় এই যে আরও ছয়টা অতিরিক্ত ছয়টা গরু আছে, এদের খাবার বলো এদের এই দুধের টাকা হচ্ছে। আবার ওই যে দুধের টাকা কিছু যা বাঁচতেছে তার থেকে আমার সংসারও চলতেছে। এই জন্য বলবো এভাবে খামার করলে কোনোদিন সে লস করবে না।